সাহিদা বেগম।
সাহিদা বেগম। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন সাহিদা আপার জীবনের গল্প।
জি।
তো সাহিদা আপা আসলে একটু কানে কম শুনে, সেই জন্য অসহায় মিন্নি আপনাদের সামনে আছে। এই প্রতিবেদনটার উপস্থাপনা আসলে উনিই করবে এবং আপনাদের সাহিদা আপার জীবনের বাস্তব গল্পগুলো শোনাবে। তো শুরু করেন আপু।
আসসালামু আলাইকুম। আমি ইউটিউব চ্যানেলে আমাকে হয়তো বা অনেকবারই দেখেছেন। আমার নাম মিন্নি। আমার পাশে যিনি দাঁড়িয়ে আছে উনি সাইদা। উনি অবশ্যই কানে কম শুনে, কথা বলতে পারে না, বাট আমরা একটু জোর করে কথা বলি। আমি হয়তো বা ইউটিউব চ্যানেল থেকে অনেকটা হেল্প পাইছি, সেজন্য উনিও আমার দেখায় দেখায় আমার এই বোনটা দাঁড়িয়েছে, ইউটিউব চ্যানেলে আসছে।
তো এই বোনটার জীবনে আসলে কষ্টটা কি একটু বলবেন?
এই বোনটার জীবনে জামাই নেশা পানি করতো, অনেক নেশা করে, নেশাগ্রস্ত।
তো আমরা একটু বোনটার মুখ থেকে শুনতে চাই আসলে,
আপনার সমস্যা কি?
আমার সমস্যা, আমার ৩টা বাচ্চা লই আর কি চলাফেরা খাওয়া দাওয়া অনেক সমস্যা হইতেছে। তো থাকা খাওয়ার মনে হয় ইয়ে, এই কারণে আমি এই জায়গায় ইয়েটা দিছি আর কি।
উপস্থিত।
মানে এখন থাকা খাওয়ার সমস্যা হচ্ছে।
জি।
জি জি।
তো আপনার জামাই আছে?
জামাই আছে থাকার মতন আর কি, জামাই নেশা খায়, জেলখানে আর কি, জেলখানাতে থাই বেশিরভাগই।
জামাই আছে বলতে এখন জেলখানাতে আছে, কদিন পর পর জেলখানা থেকে আনতে হয়। আসলে একটা মেয়ে
আর সে আসার পরে খাওয়া দাওয়ারও কষ্ট দেয়, মারপিটও করে, ছেলে মেয়েরা কষ্ট হইতেছে অনেকই আর কি। এই কারণে আমি সবার কাছে সাহায্য চাইতেছি আর কি। তো এই ছেলে মেয়ে লইয়া বাঁচার লাইগা চাই, আমার লাগে শুধু আসে ইয়া করে নাকি।
তো আপনার ছেলে মেয়ে কয়জন আসলে?
জি, তিনজন, দুইটা মেয়ে একটা ছেলে।
আপনার ছেলে মেয়ে কয়জন? তিনজন ছেলে মেয়ে। তো আপনার বিয়েটা হয়েছে কত সালে?
হুম।
বিয়েটা হয়েছে কয় বছর হইতেছে?
বিয়েটা হয়েছে প্রায় 15-16 বছরের মধ্যে পড়ছে।
15 বছর, 15-16 বছর হইতেছে আর কি।
আচ্ছা, তো 15-16 বছর বিয়ে হয়েছে।
এই কষ্টে কষ্টে যাইতেছে আর কি।
তো এত বছর কি সংসারটা কি সুখে শান্তিতে চলছে নাকি আপনার?
না, কষ্টে কষ্টে চলছে, অনেক কষ্টে চলার পরে এখন আমি
মানে এই কষ্টে যাইতেছে। আমরা ছোটবেলা থেকেই দেখতেছি যে উনি সংসারটা একটু কষ্ট করে চলতেছে। উনি মানে চলার মতোই না। উনির হাজব্যান্ড কিছুদিন পর পরেই যে কুমিল্লা কোতোয়ালি থানাতে কিছুদিন পর পরেই যায়, কিছুদিন পর পরে উনি জেলখানাতে নিতে হয়। তারপর উনি কিছু বাবার বাড়ি থেকে আইনা ছুটে এনে তারপর আবার নেশা হয়, নেশা করে, নেশার জগতে চলে আবার ধরে নেয়, এমন করে আর কি। উনির হাজব্যান্ড কিন্তু সংসারের প্রতি কোনো অ্যাটিটিউড না। তারপরে ওনার দুটা মেয়ে একটা ছেলে, মেয়ের ছেলেটা বড়, হয়তো বা এত বড় না যে রুজি করার মতো হয় নাই। মেয়েগুলো ছোট ছোট, একটা রেল স্কুলেই পড়ে, আর একটা আছে পাশেই, কিন্তু দুষ্টামি করতেছে, তো ছোট মানুষ কিছুই বুঝে না। এখনও হাজব্যান্ড জেলখানা পড়ছে যে আজকে 1 বছর হইতেছে, মানে ও টাকার জন্য ও ছুটাইতে পারে না, আর অনাহারে থাকতেছে, না খাইয়া থাকতেছে, মানে কোনো মতো চলতেছে, বাচ্চাদের বাজারে পাঠাইতেছে, খুঁজে আনতেছে, খুঁজে না খাইতেছে, এমন আর কি। আজকে দেখলাম বাজারে গেছিলাম, তখন দেখি বাচ্চাগুলারে মানে বাচ্চাগুলা মানুষের কাছ থেকে চাইতেছে আর মানুষের তাড়াই দিতেছে। তখন আমার খুবই কষ্ট লাগছে, আমি তো একটা অসহায়, আমি কি করব। তখন আমি নিয়ে আসছি, অনেকটা রৌদ্র পড়তেছে, বুঝছেন।
তারপরে আসলে আপনি আমাদেরকে সন্ধানটা দিলেন যে এই একটা প্রতিবেদন করলে কিছু সাহায্য সহযোগিতা পেতে পারেন নাকি?
জি জি।
আচ্ছা, তারপরে এখন
এখন তো দেখেন উনির অবস্থা খুবই খারাপ, উনার মানে থাকার মতো এমনটাই অবস্থা নাই। উনি যে অবস্থাতে থাকে আসলে দেখলে মানুষ বিশ্বাস করবে যে ওর অবস্থাটা কতটুকু আছে। কিন্তু আসলে সত্যি বলতে কি, ওনার ফ্যামিলিতে অনেক মানে মাটা একটু কত দিবে, একটা ভাই সে কত দিবে বুঝিনি তো, রুজি করে কামাই করে, ওনারই একটা ভাই, ওনারা বোন তিনজন, সবারই বিয়ে দিছে, ভাইটা রুজি করে এড়ে দেয়, আর বোন দুটো একটু ভালো অবস্থায় নিয়ে আসে। ও সম্পর্কে আমার মামানি লাগে আর কি, মামানি কি আমার আম্মুর জ্যাঠতো ভাইয়ের বউ, তা আমাদের পাশেই থাকে। আমরা যেমন ওই যে সরকারি বেসরকারি জায়গায় থাকি, এমন উনিও বেসরকারি জায়গায় থাকে, বুঝছেন? আর কি
তো এই যে 15 বছর ধরে ওনার সংসারটি যে চলতেছে বললেন, এরকমই চলতেছে।
হ্যাঁ এরকমই চলতেছে। আসলে বংশধর দেখে কোথাও চলে যাইতেছে না যে আসলে একটা জামাই ওর কি আল্লাহর রহমতে কোন দিক দিয়ে কম আছে নাকি। একটা মানে ওর বাড়ি চাঁদপুরে, আমরা চাঁদপুর থেকে আমার মা নানা ভাইয়া দেখে শুনে বিয়ে করে আনছে, ঠিক আছে। কিন্তু আসলে রূপ দিয়ে কি করবে, রূপ এই রূপে তো কোনো খানাই আসে না। ওর মানে ওর ফ্যামিলি নিতে চায়, নিতে চাইলে কি হবে, তিনটাতে বাচ্চা, ও বাচ্চাদের মুখের দিকে তাকায় তো আর কিছু করতে পারতেছে না, তাই না? এজন্য
তো আপা, আপনার এখন কি পরিকল্পনা বা আমাদের দর্শকদের কাছে কি চাওয়ার আছে আপনার?
সান্দিয়া
কি চাওয়ার, ছেলে মেয়ে লইয়ে চলতে কষ্ট হয়, এই জন্য চাই আমার কি কেউ সাহায্য সহযোগিতা করলে আমি ছেলে মেয়ে লইয়ে চলতে একটু খাওয়া দাওয়া করতে ভালো হবো, আল্লাহ তা করে ভালো রাখবার কি আর কি আমি চাইতেছি এটাই আর কি। কেউ যদি আমার সাহায্য সহযোগিতা, আমার
আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত?
হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফও পড়ে।
দুইটা মেয়ে একটা ছেলে, হ্যাঁ নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে, আমার শ্বশুরও আমার দেখে আনছি গরিবের করতে, না আরও দেন গরিব স্বামী দেন এমন হইব আমি কল্পনাই করছি না।
আসলে আল্লাহ মানুষের কষ্ট দেয় বেশি। হাজব্যান্ড প্রথম প্রথম এমন ছিল না, যখন বিয়ের আগে খুব ভালো ছিল, তখন বিয়ের পর বলে না সঙ্গ দোষে লোহা বাসে, ও সঙ্গ,
কিন্তু ভালো ছিল স্বামী, কিন্তু জামাইটা মাইরা মাইরা আমার হাতটা এই হাতটা ভাঙ্গা দিছে, বাসা তো কাজ করে খাইতে পারি না, কানও শুনি না, জানো সব দিক দিয়ে আমার সমস্যা।
আর আসলে ও কানও কম শুনে, বুঝছেন, সেজন্য আমি এখানে এসে দাঁড়াইছি।
আর মেয়েদের ছেলের দিকে দেখে দেখে আমি কোনো দিকে হাত পা পাড়াই না, সেগুলো দিকে ছাইয়া ফেরে থাকি, কিন্তু জামাই বুঝে না।
এই যে দুইটা মেয়ে, ওই যে পেছনে একটা সামনে একটা, মানে ওরা তো ছোট ছোট, ওরা কি করবে আর, বুঝছেন, ওরা তো কিছুই করার নাই।
তো যাও আম্মু, তুমি যাও।
এই যে একটা এই স্টেশন একটা দুর্বার স্কুল খুলছে, ওইখানেই থাকে।
আচ্ছা,
এই যে একটা,
ওর নাম কি? ছোটর নাম কি?
ওর নাম হচ্ছে উম্মে আয়মান হাবিবা, আর ওর নাম হচ্ছে সান্দিয়া।
সান্দিয়া। তো সান্দিয়া কোন ক্লাসে পড়ো তুমি আম্মু?
টুতে।
2-তে পড়ো।
হ্যাঁ, স্কুল
তো স্কুলে যাও?
স্কুল তো এখন বন্ধ, স্কুল
এখন বন্ধ।
এখন বন্ধ?
বন্ধ দিকে যাইতে পারে না, বাইরে আছে দিকে স্কুল বন্ধ, অন্য স্কুলে যাইতে পারে না, একটু পড়ালেখাও করাইতে পারে না, ভালো একটা
তো স্কুলে বেতন বেতন ঠিক মতো দেয় আম্মু?
না, বেতন দেয়, এটা সরকারি স্কুল, এটা বেতন দেওয়া লাগে না।
মাস্টার রাখতে পারে না, আরবি একটু শিখাইতে পারে না।
বেতন বেতন দিয়ে লাগে না, না?
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে কি খাইছো রাত ভোরে?
দুপুরে ভাত খাইছে গরু মাংস দিয়ে।
গরুর মাংস দিয়ে ভাত খাইছো?
কে খাওয়াইছে গরুর মাংস?
কার বাসায় খাইছো?
ওই
ওই ফুফাতো বোনে দিছিল, দিয়ে গেছিল ফুফাতো বোনে,
একটা ফুফাতো বোন বাসিয়াল থাকতো, তো ওরা দিয়ে গেছে, ওর চলে গেছে আজকে বাড়িতে সব কিছু বিদায় নেওয়া।
এরা বাইরে গেছে।
এরপর মানে কেউ নাই, যার কেউ নাই তার আল্লাহ আছে, মানে একজনে নিয়ে একটু দেয়, অসহায় বাচ্চাদের মুখের দিকে তাকায় একজনে নিয়ে খাওয়ায়, এমন আর কি। কালকে দেখলাম শাক রান্না করছে, কই থেকে শাক তুলে এনে রান্না করছে। আমিও মাঝে মধ্যে ওদের বাসায় যেয়ে আনি, কি করবো, অথবা ওদেরকেও ডাকি। বাচ্চাদের মুখের দিকে তাকালে সবাই রে মায়া লাগবে, বুঝছেন না? পাশে এলে এই জন্য ডাকে, ওই জন্য ডাকে, অনেকে তো থাকে বস্তিতে আশেপাশে, ডাকে ডাকে নিয়ে খাওয়ায়, বাপ নাই ওইটা যায় না, অনেকেই আদর করে।
তো আম্মু, তুমি কি রাস্তায় যাও নাকি? রাস্তায় গিয়ে মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা চাও? তুমি এই বয়সে কেন মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা চাও মা?
হলো খাই আমাকে।
খাবার কিছু নাই তোমার, সেই জন্য সাহায্য সহযোগিতা চাও? তো সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আসলে আমাদের এই প্রতিবেদনটা কতটা সত্য। একটা বাচ্চা মুখ থেকেই আপনারা শুনলেন আসলে যে কতটা অসহায় না হলে এই বাচ্চাগুলো আসলে মানুষের কাছে হাত পাতে না। তো সেই জন্যই আমাদের এই ক্যামেরার সামনে এসেছে, আপনাদের সামনে এসেছে, আপনাদের কাছ থেকে একটু সহযোগিতা পাওয়ার উদ্দেশ্যে। তো এই যে আপা, আপনাকে যদি কেউ একটু সহযোগিতা করতে চায়, আপনার মোবাইল নাম্বারটা বলা যাবে?
যে আমি বলতেছি, দাও নাম্বারটা, আমি বলতেছি,
বলেন, আপনার নাম্বারটা বলেন
দাঁড়া দাঁড়া চুপ।
একটু।
দাঁড়া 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 দাঁড়া,
আম্মু কান্দো না, দিচ্ছে দিচ্ছে আম্মু, তোমাকে মোবাইলটা দিচ্ছে মা, মোবাইল দিচ্ছে। হ্যাঁ বলেন,
01758434177, 01758434177।
আবার বলেন। তো উনি তো কানে শুনে না, ফোন দিলে কি রিসিভ করতে পারবে?
জি, আসলে ফোন দিলে আমি লাউড স্পিকারে দিয়ে দিই, তখন উনি কথা বলতে পারে। উনি হাজব্যান্ড মাঝে মধ্যে ইয়ে থেকে ফোন দেয়, অবশ্যই ফোন দিলে হাজব্যান্ড তো হাজব্যান্ড যতই খারাপ হোক, রাস্তার ফকির হোক, সে একটা নেশাখোর হোক, হাজব্যান্ড তো কেউ কি হাজব্যান্ডের বাগ দিতে চায়? তখন আমি ফোনটা লাউড দিয়ে দিই, সে কথা বলতে পারে, নাহলে সেও কথা বলতে পারে।
মোবাইলটা বাচ্চা হাতে দিয়ে দেন।
নাও নাও নাও, দাঁড়াও,
আচ্ছা, মানে সে মোবাইলে কথা বলতে পারে নাকি?
হ্যাঁ, মোবাইল তো কানে নিয়ে থাকলে তো কথাই বলতে পারে, কিন্তু এমনিতে আমরা স্বাভাবিকভাবে কথা বললেও অনেক জোর করে কথা বলতে হয়, মাঝে মধ্যে অনেক চাপ দেখায়, আবার ভাবে যে আসলে আমি যদি এমন হইতাম কি হইতো।
তো আচ্ছা, তো আপা, এই যে আপনার প্রতিবেদনটা যে আমরা করলাম, আপনার
দে দে আপু দে,
স্বামী যখন এসে দেখবে জেল থেকে এই যে প্রতিবেদনটা, তারপরে আপনার নির্যাতন কি আরো বাড়ায় দিবে না নাকি?
নির্যাতন বাড়াই দেবো কই থেকে? যা যা দূরে যা, দুনুকে যা, ওই গান দিব গান দিব।
হ্যাঁ
নাও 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 নাও,
হ্যাঁ, তারপরে
নির্যাতন বাড়াই দেবো কে? নির্যাতন তো এমনিতেই করে, বুঝেন না?
আচ্ছা আচ্ছা,
নির্যাতন তো এমনি করে, ওরা তো সাপোর্ট করার কি আছে, বুঝেন না? ও সাপোর্ট করে তো লস, লাভের কি? যদি আমার 10টা দিত 5টা দিত, তাহলে আমি ওরে বলতাম যে সে আমারে দেয় খাওয়ায়, ওরা তো সাপোর্ট করার কি আছে? আসলে রাখা, এটা তো প্যাশন হিসাবে রাখা যে আমার জামাই আছে, বলতে পারবো।
এটাই আর কি।
ওরা তো মানে স্যাম্পল, ও তো কিছুই না।
বাচ্চা ঘর দিকে তাই ছায়া স্বামী ইয়া করতে হয়।
নেশা খাইয়া সে সারাক্ষণ বাসায় পড়ে থাকে, সারাক্ষণ। একটা ব্যক্তি কতক্ষণ, ও 24 ঘন্টাই ঘুমায়।
তো আপনার নামটা কি জানি বললেন?
সাহিদা বেগম।
সাহিদা আপা। তো সাহিদা আপা, তারপরে আপনি এই স্বামী কেন রেখেছেন? ডিভোর্স দিয়ে দিলেন না কেন?
কইতেছে স্বামী কেন রেখেছেন? আরে জীবনে বিয়ে একটা মানে ওর,
আমি ভাবি আমি গরিবের ঘরে জন্ম নিয়েছি, আমি মুসলমান, আমি জীবনে বিয়ে একটাই। আমার মা শ্বশুর শাশুড়ি সবাই একই কথা বলছে, জীবনে বিয়ে একটাই, স্বামীর ঘরে দুঃখে সুখে থাকবা খাইবা বাস। বন্ধু আমার স্বামী এমন হবে আমি তো জীবনে কল্পনা করছি না। হেদের বাচ্চাগুলোর দিকে চাই আমার তো মায়া ফালাইতে পারে না, হে কেমন এমন হইলো, নেশার দিকে গেছে, কিন্তু আমি তো বাচ্চা করে ফালাইতে পারি না।
আরে মানে অনেক মানুষ রাস্তা দিয়ে স্টেশন যাওয়ার পথে।
কিন্তু আমি তো অনেক কিছু করতে পারি, অনেক কিছু করতে পারি, যুগের তাল করতে পারি, অনেক কিছু করতে পারি, কিন্তু আমার বাচ্চাগুলোর দিকে চাইয়া আমার সব ইয়া করে আমি জীবন কাটাই যাইতে আছে আর কি, কষ্টের জীবনটা আর কি।
তো আপনিও তো বিয়ে শাদী করে নতুন করে জীবনটা গড়তে পারতেন নাকি
যে জীবনটা কোনো কিছুই করতে পারি না এই যে স্বামীর কারণে, ছেলে মেয়ের দিকে চাইয়া আমার কষ্টের জীবনটা কাটাইতেছি।
স্বামীর কারণে?
আচ্ছা, একটা ছেলে কি একটা মা কি কখনো তিনটা বাচ্চা নিয়ে বিয়ে করলে ওই পুরুষটাকে কখনো মাইনে নেবে, নিজের সন্তানের মতো নিবে? কখনো না। ওইটা ভাই ভাই মনে করে নিজের বাবা বাবা, অন্যের বাবাও বাবা। অন্য আরেকটা ছেলে যখন বাবা হবে তখন ওই বাবা নিজের বাবার মতো করবে না। যখন যেমনই হোক বাবা একটা থাপ্পড় দিল বুকে টেনে নিব, ওই লোকটা আরেকটা ওনার ঘরে আরেকটা সন্তান হওয়ার পর এই বাচ্চাগুলোরে দেখতে পারবে না। আর ওনারা একটু মানে সমাজের মেয়ে দেখে, ভালো বংশের মেয়ে দেখে বিয়ে বসতে চায় না। তাহলে অবশ্যই অন্য কোনো রাস্তার মেয়ে যদি অন্য কোনো সোসাইটির মেয়ে হতো অবশ্যই বিয়ে বসতো।
তো
যা হওয়ার হয়েছে বাচ্চাদের দিকে কি, বাচ্চার বাবা হয়তো বাচ্চাদের দিকে চায় না, আমরা কেন চাবো, ওইটাই ভাবতো। কিন্তু আসলে বংশধর দেখে এগুলো চায় না আর কি।
আচ্ছা, তো আপা কি হাতের কাজ জানে কোনো?
হাতের কাজ জানে না।
আপনাকে প্রশ্নটা করেন আপনি,
আপনি কি টেলারের কাজ জানেননি?
টেলারি কাজ জানি না, কিন্তু শিখলে কিন্তু পারা যেত আর কি। শিখলে একটা মেশিন পাইতাম, কাজ শিখা নিজে করতে পারতাম, কিন্তু তাও করতে পারতেছি না, করার মতন এই সুবিধা পাইতেছি না।
মানে মানে একটা মেশিন হলে কি আপনি কাজ করতে পারবেন?
জি
মেশিন হলে কাজ করতে পারবেননি?
হ্যাঁ, চেষ্টা করবো, পারবো, করবো।
চেষ্টা করে পারবেন এবং করবেন, সত্যি তো?
জি জি সত্যি।
আর কেউ যদি আপনাকে এসে একটু দেখে যেতে চায়, আমরা যে প্রতিবেদনটা তৈরি করলাম আসলে সত্য কিনা মিথ্যা, আপনার এই ঠিকানা কিভাবে আসতে পারে একটু বলেন।
যে ঠিকানা ওই যে আমি বলি, হ্যাঁ উনি তো
বলেন।
হ্যাঁ হ্যাঁ
বলতে পারবে না। এই যে আমার মতো রেল স্টেশন আইসা ওনারা বললে চলবে যে হ্যাঁ
কুমিল্লার রেল স্টেশন,
জি,
জয়নালদের বাসায় যাব,
এটা রেল স্টেশনটার নাম কি?
কুমিল্লা রেল স্টেশন মানে বিপরীত পাশ জামে মসজিদের পেছনে।
কুমিল্লা রেলওয়ে স্টেশনের
জামা মসজিদের পিছনে। কার বাড়ি?
আসি এই যে আসা কারো বাড়ি না, এটা সরকারি জায়গা।
আচ্ছা,
আসে বলবেন যে রেল কলোনি জয়নালের বাসায় যাব।
বললেই আসতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর মোবাইল নাম্বারটা দিলেন, এই মোবাইল নাম্বারটা তো আপুই ধরবে নাকি?
হ্যাঁ হ্যাঁ উনিই ধরবে, কারণ এটা উনির ফোন নাম্বার।
আচ্ছা, তো সম্মানিত দর্শক, আপনারা ওনার নাম্বারটি পেলেন এবং ওনার ঠিকানাটি পেলেন। আপনারা দয়া করে কেউ যদি ওনাকে একটু সাহায্য সহযোগিতা করতে চান তাহলে নাম্বারে যোগাযোগ করতে পারেন বা এই সরাসরি ঠিকানায় এসে তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করে যেতে পারেন। এই প্রত্যাশাই থাকলো আপনাদের কাছে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।